দেশজুড়ে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত অসহযোগ আন্দোলন। আর এই আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর রামপুরা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা। সে সময় রামপুরায় ছিলেন সহকর্মী শওকত সাগর। বিস্তারিত থাকছে তার প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
সারা দেশে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সরকার পতনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন। রবিবার এই কর্মসূচি সমর্থনে সকাল 10টার পর থেকে রাজধানীর বাড্ডার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নেয় ইস্ট ওয়েস্ট ও ব্র্যাক সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সাথে রাজধানীর চৌধুরীপাড়ার আবুল হোটেলের সামনে অবস্থান নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা।
স্পষ্ট দেখা গেছে ভাই পুলিশ গুলি করছে, তাও এই মামলাটাকে ঘুরাইয়া দেয় স্টুডেন্টের কাছে মামলা দিতেছে ভাই। এটা
আমরা ছাত্র সমাজ রাস্তায়, কারণ আমাদের ভাইদের রক্ত গেছে। হ্যাঁ, আমাদের ভাইদের রক্ত গেছে, এর জন্য আমরা ছাত্র সমাজ রাস্তায় নামছি। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি।
ইতিহাস সাক্ষী, ছাত্ররা কারো কাছে মাথা নত করে না। ছাত্ররা মার খাচ্ছে, মার খাওয়ার পরে তাদেরকে ঘর থেকে উঠিয়ে এনে গুম করে ফেলছে। এ থেকে দেশকে সবাই মিলে রক্ষা করতে হবে।
এদিকে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে যেন কেউ অনুপ্রবেশ করে নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সে লক্ষ্যে রামপুরা বাজারের সামনের সড়কে অবস্থান নেয় রামপুরা থানা ও এর প্রতিটি ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কিছু অনুপ্রবেশকারী, জামাত শিবির বিএনপির কিছু লোক অনুপ্রবেশকারী ঢুকে বিভিন্ন বাড়ি ঘরে, প্রত্যেকটা বাড়ি ঘরে ইট পাটকেল মারে। এগুলা চেক দেওয়ার জন্য, এগুলা না করার জন্য আমরা ওদেরকে রিকোয়েস্ট করি এবং এই কারণে আমরা এখানে অবস্থান নিয়েছি। এবং ওরা আন্দোলন করতেছে, ওরা করুক শান্তিপূর্ণ, ওরাও তো শান্তিপূর্ণ আন্দোলন করছে। ওরা কালকে এখানে মিছিল নিয়ে গেছে, শান্তিপূর্ণ মিছিল নিয়ে গেছে।
স্টুডেন্টদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, স্টুডেন্টদের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন নাই, স্টুডেন্টদের বিরুদ্ধে আমাদের কোনো কিছুই নেই। আমরা চাই শান্তির লক্ষ্যে জামাত বিএনপির বিরুদ্ধে আমাদের খেলা, ওদের সাথে হবে আমাদের বিরোধ। যারা স্বাধীনতা চায় না, যারা স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের সাথে আমাদের যুদ্ধ হবে প্রয়োজনে।
তাদের দাবি দাওয়া পূরণের পর তারা লোভে পড়ে গেল, তারা বিশেষ একটা গোষ্ঠীর কথা এগুলা করছে। এটা আমরা সুস্পষ্টভাবে বোঝার পর আমরা রাজপথে আছি। শেখ হাসিনার ব্যাপারে আমরা আপোষহীন, এটাই চূড়ান্ত ফাইনাল কথা।
এদিকে বেলা 2টায় আন্দোলনরত শিক্ষার্থীরা রামপুরা টিভি সেন্টার থেকে রামপুরা বাজারের দিকে অগ্রসর হলে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে পুরো রামপুরা ডিআইটি রোড নিজেদের দখলে নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। Shaukat Sagar, Ananda TV, Dhaka.